আলাইকুম। উদাহরণ 11-র ভিতরে বলা আছে tan a plus sin a is equal to a R tan a minus sin a equal to b হলে আমাদের এটা আর এটা প্রমাণ করতে হবে। এই অঙ্কটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা যদি একটু বোর্ড প্রশ্ন ঘাটাঘাটি করো তবে দেখবে এই অঙ্কটা সবচেয়ে বেশি এসেছে। এই জন্য খুব মনোযোগ সহকারে এই অঙ্কটা করতে হবে। এটা সমাধানটা আমরা করছি, মনোযোগ দিয়ে খেয়াল করো। আমাদের যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা সর্বপ্রথম লিখি। দেওয়া আছে tan a plus sin a is equal to a, আর একটা হচ্ছে tan a minus sin a is equal to b। এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড অংশটা যদি আমরা লিখি যে a square minus b square, a এর মান হচ্ছে আমাদের এই অংশ, তাহলে আমরা এই অংশটা লিখি, অর্থাৎ tan a plus sin a এটার হোল স্কয়ার মাইনাস b এর মান হচ্ছে tan a minus sin a এটার হোল স্কয়ার। দেখো আমরা এটাকে যদি মনে মনে a বিবেচনা করি আর এটাকে মনে মনে যদি b বিবেচনা করি তাহলে a plus b whole square minus a minus b whole square বলা যায়। আর এটা সূত্রটা হচ্ছে আমাদের 4a মানে হচ্ছে আমাদের tan a R b মানে হচ্ছে আমাদের sin a। আমরা এটা সাইড নোট দিয়ে দিই, সূত্রটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square is equal হচ্ছে 4ab। একটু চিন্তা করো, তুলনা করো, এই সূত্রের সাথে এটা তুলনা করো। এটা হচ্ছে a আর এটা হচ্ছে b, তাহলে a plus b whole square minus a minus b whole square is equal হচ্ছে 4ab। এই সূত্রের সাথে তুলনা করলাম। এখানে আমরা এখানে অতিরিক্ত একটা রুট ওভার আনতে পারি এভাবে লিখে যে tan a sin a bracket দিয়ে হোল স্কয়ার দেওয়া যায়, আর স্কয়ারের রুট কাটা দিলে তো আবার সে আগেরটা ঠিকই থাকে। 4 রুট ওভার, এই রুটটা আমরা প্রত্যেকটার উপরে দিয়ে দিই, তাহলে tan square a আর এখানে হচ্ছে sin square a, পরবর্তী অংশ 4 root over tan square a sin square a, এটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস, আমরা এটা না যাই এখানে না গিয়ে এটাকে আমরা সাইন কজে কনভার্ট করে দিই, সাইন স্কয়ার এ বাই হচ্ছে কজ স্কয়ার এ। তাহলে আমাদের যে সূত্রটা দাঁড়াচ্ছে, আচ্ছা এটা সাইনে কনভার্ট করলে 1 মাইনাস কজ স্কয়ার এ। পরবর্তী অংশ দেখো, আমরা এটা যদি গুণন করে দেই আর একটু এদিকে আনি, 4 root over sine square আর কস স্কোয়ার, এটার সাথে 1 গুণ করলে হচ্ছে সাইন স্কোয়ার এ বাই হচ্ছে কস স্কোয়ার এ মাইনাস এইটুকুর সাথে যখন কস স্কোয়ার গুণ করব তখন কি হয়, sine square A by cos square A, এটার সাথে গুণন হচ্ছে পরের অংশটা অর্থাৎ কস স্কোয়ার এ। আর রুট ওভার চিহ্নটা খুবই সাবধানতার সাথে দিতে হবে, সম্পূর্ণ অংশটার ভিতরে যেন থাকে। এই cos square A cos square A কাটা, 4 রেখে দাও। এই সাইন স্কোয়ার বাই কস স্কোয়ারের পরিবর্তে ট্যান স্কোয়ার এ লেখা যায়, আর এখানে এটা এটা চলে গেলে শুধু থাকে হচ্ছে সাইন স্কোয়ার এ। এটা আবার a square minus b square সূত্র লেখা যায়। তাহলে এটা সূত্র যদি আমরা লিখি, সূত্র হচ্ছে a plus b into a minus b, তাহলে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি। আর এটুকুর মান দেখো আমরা ধরছি tan A plus sin A এর মান হচ্ছে 1, আর tan A minus sin A এটার মান হচ্ছে, সরি এটার মান হচ্ছে এ আর এটার মান হচ্ছে বি। তাহলে এটুকুর পরিবর্তে লেখা যায় 4 রুট ওভার AB। আমাদের কিন্তু এটা মিলাইতে বলছিল যে স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান মিলাইতে হবে 4 রুট ওভার AB। আমাদের হয়ে গেছে। সুতরাং এটাই আমরা লিখতে পারি যে রাইট হ্যান্ড সাইড, যেহেতু left hand side right hand side মিলে গেছে, সো এটাকে আমরা লিখতে পারি প্রমাণিত, PROVED। আমার মনে হয় সবাই বুঝতে পারছো। আর এই অঙ্কটা খুব মনোযোগ সহকারে বারবার প্র্যাকটিস করে, কারণ বোর্ডের ভিতরে এই প্রশ্নটা খুব বারবার এসেছে। ধন্যবাদ সবাইকে।